আপনার হাতে যদি এ ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন বিশ্ব মাদিভাসের একটি পোস্টার ডিজাইন হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন বিশ্ব মাদিভাসের একটি পোস্টার ডিজাইন পিএল ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে এই পিএল ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি পিএলপি ফাইল ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএল ফাইলটি ডাউনলোড করে নেবেন আর এই পিল ফাইলটি করার জন্য আপনাদের একটি পিজ্জালেশন পিজ্লাপ অ্যাপ্লিকেশনটি প্লে প্লেস্টরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পিজ্জালটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন সো লেটস গেট স্টার্ট ফাইলটি পিজা ইনপুট করার জন্য প্রথমে আমরা দেখতে পাবো থ্রি ডট আইকন এখানে টাস্ক করে দিব তারপর আমরা দেখতে পারবো ওপেন ডট পিএল পি ফাইল এখানে টাস্ক করবো তারপর একদম উপরে দেখতে পারবো ডট পি এল পি ফাইল আমরা এখানে টাস্ক করে দিব ওয়েল আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব মাঝ একটি ফোস্টার ডিজাইন পিএল পি ফাই এই পিফাইটি আপনার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন তারপর ফাইলটার মধ্যে টাচ করে দেবেন তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাট একটা হচ্ছে ওপেন অনলি আপনারা যে কোন অপশন টাচ করতে পারেন তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম ওয়েলকাম দেখতে পারছেন পিএলপি ফাইটি ইনফোর্টে গেছে এখন শুধু কাস্টমাইজ করবো তা আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো প্রতিটি ফটো কাস্টমাইজ করে নিতে পারবো তারপর আমরা এখান থেকে নামটাকে পরিবর্তন করতে পারবো তো এগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে লেয়ার এই লেয়ার অপশনে টাচ করে দেবেন তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন তা আমি এখান থেকে আমার ছবিটা পরিবর্তন জন্য এখান থেকে লকাই কিন্তু দেখতে পারছেন এখানে টাচ করে দিব তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করবো তারপর আমি ছবির মধ্যে টাচ করবো ছবিটাকে পরিবর্তন জন্য পিক্সেল ফিজালাবেনি নিচে মাঝখানে আমরা একটা অপশন দেখতে পারবো আমরা এই অপশনে টাচ করব তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো আমরা এই অপশানটার মধ্যে টাচ করব ওয়েল গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা ফটো নিয়ে আসবো যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর আই কার্ড অপশান যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন তারপর এখান থেকে মারার অপশনে টাচ করে দেবেন ছবিটা চলে আসবেন ছবিটাকে আপনারা সাইলে কোনায় ধরে ছোটো বড়ো করতে পারবেন তারপর এক জাস মতো ফটোটাকে এখানে বসাই দেবেন তারপরে এই বি দেখতে পাচ্ছেন এখানে নামটা আছে নামটাকে পরিবর্তন করতে হবে নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দেবেন তারপর আপনারা এখান থেকে ভাবেন নামটাকে খুঁজে বের করবেন লক আইকনে টাচ করবেন পিনাইকোনা টাচ করবেন আবার পিনাইকোনা টাচ করে দেবেন তারপর আপনারা এখান থেকে নামটাকে মশাই দেবেন মশা দিয়ে আপনার যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দেবেন ওয়েল আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিয়েছি আলহাজ বি মামুন মোল্লা তারপর আমি এখান থেকে ওকে টাচ করে দিব তারপর আমরা আবার ল্যার টাচ করব তো এবার জন্য দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন হয়েছে তবে নামটি একটু ছোটো হয়ে গেছে নামটাকে আপনারা কোনায় ধরে ছোটো বড়ো করতে পারবেন তারপর নামটাকে অ্যাডজাস্ট মতো প্রথমে এখানে বসায় দেবেন তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন সেভ করার জন্য একদম পুরো একটা সেভ আইকন দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিতে হবে তারপরে এখান থেকে সেভ ইমোজি নামের অপশনে টাচ করবেন তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন কমেন্ট করবেন আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শকই থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ